لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له. فقد قال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم. وقال الله تبارك وتعالى: هل أتاك حديث الغاشية وجوه يومئذ خاشعة. আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যায় না।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা নাই, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা নাই, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না। দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় দূর দূরান্ত থেকে ছুটে আসা বাপজি ও ভাইয়েরা, সর্বাগ্রে রব্বুল আলামিনের প্রশংসা, গুণগান, গুণকীর্তন, তকদির, হায়াত, মউত, রুজি, জান্নাত, জাহান্নাম, পুলসিরাত, আখিরাত, ইজ্জত, বেইজ্জত, শান্তি, ভালোবাসা সে রব্বুল আলামিনের জন্য। তাই সকলে পড়ি আলহামদুলিল্লাহ। ধর্মের গুরু, কর্মের নেতা, আকায়ে নামদারে তাজদারে মাদানী, নবীকুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, মেহবুবে কিবরিয়া, ইমামুল হারামাইন শরীফাইন, নবী মাক্কি, নবী মাদানী, নবী নাসির, নবী বাসির, শফিউল মুজলামিন, রহমাতুল লিল আলামিন, তাই সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে সংক্ষিপ্ত সময়ে যে বিষয়টি নিয়ে আমি হাজির হয়েছি, সে বিষয়টির নাম হলো কিয়ামত।
আমরা সকলে জানি যে এই পৃথিবী ছেড়ে আমাকে আপনাকে সকলকে একদিন চলে যেতে হবে। কেন আল্লাহ রাব্বুল আলামিনের ডাক যখন চলে আসবে তখন এই পৃথিবীর মায়া মহব্বত সব কিছু ত্যাগ করে আপনাকে চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতাকা হাদিসুল গাসিয়া। আল্লাহ রাব্বুল আলামিন সূরা গাসিয়ার ভিতরে বলছেন, নবী হে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এমন একটা কথার কথা বলে দেব, আমি এমন একটা সময়ের কথা বলে দেব, হে নবী শুনে নাও, সে কঠিন কিয়ামতের দিন মানুষ ফেল ফেল করে তাকিয়ে থাকবে। মানুষ সে কঠিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সেই কঠিন কিয়ামতের দিন সকলে হাসরের মাঠে জমা হবে, সকলেই হাসরের মাঠে জমা হবে। জমা হয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাল আতাকা হাদিসুল গাসিয়া উযুহু ইয়াউমাইযিন খাশিয়া। হে নবী শুনে নাও, সেদিন মানুষের অবস্থা এরকম হবে, এরকম সিচুয়েশনের মধ্যে পড়ে রবে যে মানুষের চেহারা কালো হয়ে যাবে, তারা বুঝবে না, বুঝবে না, বুঝবে না যে আমি পৃথিবীতে কি করেছি, আমার ইনকামটা কি ছিল, আমি নামাজ পড়েছি, আমি রোজা রেখেছি, আমি সাদকা করেছি, আমি হজ করেছি, সব কিছু ভুলে আল্লাহর কথাকে তারা ভুলে গিয়ে সেই কঠিন কিয়ামতের দিন ধরা খাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর মানুষ শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সময় আসবে যে মানুষ তার ভাই ভাইকে চিনতে পারবে না। কঠিন কিয়ামতের দিন আমি আপনি এত সুন্দর মায়া মহব্বত, এত সুন্দর আদর ভালোবাসা স্নেহ সব কিছু আছে এই পৃথিবীতে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইসরাফিল তুমি ফুঁক মারো, সেই কঠিন কিয়ামতের দিন সকলকে হাজির হতে হবে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার বেলায় দেখবে যে গো, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার বেলায় দেখবে যে গো, ও তোমার সবই রহিল পরে, যাওয়ার বেলায় দেখবে যে গো।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই কঠিন কিয়ামতের দিন সকলকেই হাজির হতে হবে, কেউ পরিত্রাণ পাবে না। এবার কাজ ছোট্ট করে একটা হাদিসের কথা আপনাকে বলি। হাদিসের রাবি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন? ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা বলছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন, সে কিয়ামতের মাঠে তিন শ্রেণীর লোকের দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকাবে না। আপনি চিন্তা করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের মায়া মহব্বত দয়া ছাড়া কেউ জান্নাতে যাবে না। আপনি চিন্তা করুন যে আল্লাহর দয়াতে, আল্লাহর রহমত থেকে আপনি আমি যদি বঞ্চিত হয়ে যাই, তাহলে আমার থাকার জায়গা হবে জাহান্নাম। দিনের তরি যাই রে ডুবে এসে ধরো হাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। দিনের তরি যাই রে ডুবে এসে ধরো হাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি সেই কঠিন কিয়ামতের দিন তিন শ্রেণীর লোকের দিকে তাকাবো না, ওই লোকগুলোকে পবিত্র করব না। কোন লোকগুলো? আমি আপনি চিন্তা করছি ওর ভিতরে যদি আমি থেকে যাই, আপনি যদি থেকে যাই, হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে পৃথিবীর মানুষ, তোমরা আমার কথাটাকে শোনো, যে কঠিন কিয়ামতের দিন সেই বেড়া জালে যদি আমি আপনি ফেঁসে যাই, তাহলে আমাদের বাঁচার কোনো পথ নাই। প্রথম নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন,
যদি না হয় এখনই ক্লিয়ার করতে হবে কিন্তু ব্যাপারটা।
আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন কি, যে শাইখুন জানেন।
আর ওটার থেকে যদি বেশি হয় লোক থাকবে
শাইখুন জানেন বলতে আপনি কি বুঝছেন?
ওদের বলছে না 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 না
আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন যে শাইখুন জানেন ওই লোকটাকে বলা হয় যারা বৃদ্ধ বয়সে জেনা করে। এখন তো পৃথিবীর বুকে চলছে বৃদ্ধ বয়সে জেনা। আপনি দেখছেন আজকে এই পৃথিবীতে মুসলমানেরা মার খাচ্ছে, লাঞ্ছিত, অপমানিত, পদদলিত, সব কিছুর ভিতরে জড়ে আছে মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শাইখুন জানেন, এই লোকের দিকে আমি কিয়ামতের মাঠে তাকাবো না।
এবার কার আপনাকে একটা হাদিসের কথা বলি। একজন মহিলা আল্লাহর নবীর কাছে এসে বলছেন, নবী আপনি আমাকে পাক করে দেন, আপনি আমাকে পবিত্র করে দেন, আপনি আমাকে পাক করে দেন। নবী বলছেন, কি হয়েছে বলো বলো বলো, আমি তোমাকে পবিত্র করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন, ও মহিলা, তোমার কি হয়েছে তুমি বলে দাও। নবী বলছেন, আমি জেনা করেছি, আমি কুকর্ম করেছি, আমি খারাপ কাজে লিপ্ত হয়েছি, এর রেজাল্ট আমার পেটে চলে এসেছে।
গ্রামে জালসা, মাদ্রাসার জালসা থাকবে না।
বলছে, আমি একটা কুকর্ম কাজ করেছি, এর রেজাল্ট আমার পেটে চলে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি বাড়ি চলে যাও, যখন তোমার সন্তান প্রসব হবে তখন তুমি চলে আসো। ওই মহিলা বাড়ি যাওয়ার পর 10 মাস যখন হয়, তখন তার সন্তানটা প্রসব হয়েছে, নবীর কাছে এনে এসে হাজির। ইয়া রাসূলুল্লাহ, আপনার সম্মুখে হাজির করেছি, আপনি দেখে নেন। নবী বলছেন, যাও যাও যাও, তুমি বাড়ি চলে যাও, যখন তোমার ছেলেটা রুটি খেতে পারবে তখন তুমি আমার কাছে নিয়ে আসো। এই সময় মহিলাটা বাড়ি চলে গেলেন। বাড়ি থেকে ফিরে এসে আল্লাহর নবীকে বলছেন, নবী গো, আপনি দেখেন আমার বাচ্চা রুটি খাচ্ছে। বাচ্চাটাকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবী বললেন, ও সাহাবারা তোমরা শুনে নাও, এই লোকটাকে নিয়ে যাও, এই মহিলাটাকে নিয়ে যাও, একে বুক থেকে ফুটে দিয়ে ইট ঢেল পাথর মেরে মেরে তাকে পৃথিবী থেকে বিদায় করে দাও। আমি আপনি চিন্তা করেছি যে মহিলাটা পাগল ছিল, মহিলাটা পাগল ছিল, না হলে সামান্যটুকু পাপের কারণে কেন তিনি নবীকে বলতে গেলেন আর কেন তিনি পাথরের আঘাত খেলেন? না না না, আপনি যদি জেনা করে থাকেন, আপনি যদি জেনা করে থাকেন, আপনি যদি জেনা করে থাকেন, রাত্রে মসজিদে এসেন আর বলেন, রব্বানা হে আমাদের মাবুদ, রাতে গুনাহ হয়েছে, দিনে গুনাহ হয়েছে, দুপুরে গুনাহ হয়েছে, মাবুদ রে।